মোকাবেলা করলে এগুলি চাঁদাবাজদের এবং
এই প্রশ্নের জবাব আমি দিতে চাচ্ছি।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের 2001 13 জুলাই 2023 সালে এই 31 দফা বাস্তবায়নের যে কর্মসূচি দিয়েছে, সেটার আজকে কর্মশালা। আপনারা জানেন, ইতিমধ্যে 5ই আগস্ট হয়ে গেছে। 5ই আগস্টে শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই সাগর সৈকতে এই অনুষ্ঠানে কথা বলতে পেরেছি। কিন্তু একটি কথা, এই 5 তারিখ এমনি এমনি আসে নাই। 17 বছর যাবৎ বিএনপি ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই 5ই আগস্ট। বহু নেতাকর্মী গুম হয়েছে, বহু নেতাকর্মী বাড়ি ঘুরিয়ে দিয়েছে। আপনারা যারা আওয়ামী লীগের কিছু নেতাকর্মী একটু চোখের জল নিয়ে আসলে ভুলে যান, মাঝে মধ্যে আমিও যে একটা ভিডিও ছাড়ি, আপনারা খেয়াল করে দেখবেন, হাত পা বেরি পরিয়ে মায়ের জানাজা পড়েছে, সেটা আমাদের গাজীপুরের সখীপুরে। আমাদের আরেকজন নেতাকে ডান্ডা বেরিয়ে অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের মৃত্যু সজ্জা ছিল 3 ঘন্টা, সেটাও আমাদের গাজীপুরের নেতা। আমরা আজকে এই মঞ্চ থেকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি অতি বিলম্বে নির্বাচন ঘোষণা দেন। সেই নির্বাচনের মাধ্যমে সাধারণ জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে। 17 বছর ভোট দিতে পারে নাই ভারতের তাবেদারি সরকারের কারণে। আমরা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কা ক্ষমতায় আসতে চাই। আপনারা জানেন, আপামর জনগণ ধানের শীষ মার্কাকে ভোট দেয়, তার ফসল মাত্র আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 3 বছর, 3.5 বছর কয়দিন আমরা এক মনে নাই ক্ষমতায় ছিলেন, তারই ফসল আজকে আমরা ধীরে ধীরে সাধারণ মানুষের মাঝ থেকে সাধারণ জনগণ যা ভোট দেয়, সেটা শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 3.5 বছরের ফসল। বাকি 17 বছর, 9 বছর স্বৈরাচার এরশাদ সরকারের আমলে বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেটা চালিয়েছে। আর 17 বছর আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি সুদূর লন্ডনে বসে এই দলটাকে ভাঙতে দেয় নাই। কি কারণে জানেন? আমরা সাধারণ জনগণ, সাধারণ তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিলাম বলে এই দলকে ভাঙতে পারে নাই।